পবিত্র আল-আকসা মসজিদ ধ্বংসের একটি AI ভিডিও নিয়ে পুরো দুনিয়াতে তোলপাড়। তবে কি সত্যি ইসরায়েল আল আকসা মসজিদ ধ্বংস করে ফেলবে? চলুন আমরা এআই ভিডিওটি দেখে আসি।
אדוני אחד ישראל אדוני אחד ישראל.
ভিডিওটি তৈরি করেছে একটি ইসরায়েলি গোষ্ঠী, আর ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ে তৈরি করা হয়েছে। তাহলে কি সত্যি আল আকসা মসজিদ ধ্বংস করে ফেলবে ইসরায়েল? এর বিরুদ্ধে আরব নেতারা প্রতিবাদ জানিয়েছে। আমাদের মুসলমানদের যেভাবে উচিত এটাকে রক্ষা করা, এটা আমাদের একটি পবিত্র স্থান।